প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তৌহিদুল নাসের, সহকারী শিক্ষক, বালিজুড়ি এফ এম উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর। আজকে তোমাদের সাথে নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একাদশ অধ্যায়ের জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে আলোচনা করব। খেয়াল করো, নিচে চিত্রগুলা ভালোভাবে খেয়াল করো। বিদ্যালয়, সুন্দরবন, তোমরা চিত্রগুলা ভালোভাবে খেয়াল করছো আশা করি। আজকে পাঠ জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এ পাঠ শেষে তোমরা সম্পদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, সম্পদ শ্রেণী বিভাগ করতে পারবে, জাতীয় সম্পদের ধারণা ব্যাখ্যা করতে পারবে, জাতীয় সম্পদ সংরক্ষণ ও অপচয় রোধের উপায় বর্ণনা করতে পারবে। উপযোগিতা দেখো, সম্পদের বৈশিষ্ট্য যদি আমরা আসি, সম্পদের বৈশিষ্ট্য এক হচ্ছে উপযোগ, দুই অপ্রাচুর্য, তিন বাহ্যিকতা, চার হচ্ছে হস্তান্তর যোগ্য। এটাই হচ্ছে সম্পদের বৈশিষ্ট্য। তার আগে যদি আমরা একটু তোমাদের সাথে একটু সম্পদের ধারণা নিয়ে আলোচনা করে আসি। আমরা সাধারণত সাধারণ অর্থ সাধারণত অর্থ জমি জমা, বাড়িঘর, নানা রকম প্রয়োজনীয় স্থায়ী ও দ্রব্য সামগ্রী, স্বর্ণরৌপ্য প্রভৃতিকে সম্পদ বলে থাকি। প্রকৃত অর্থে কোনো বস্তু বা দ্রব্যের সম্পদ বলতে হলে সে বস্তুর উপযোগ, প্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। এই কয়েকটি বিষয় যদি, চারটি বিষয় যদি থাকে তাহলে আমরা সেটা সম্পদ বলে ধরে নিতে পারি। এবার তোমরা জানবে উপযোগটা কি। দেখো, উপযোগ কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতা ক্ষমতাকে উপযোগ বলে। কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকেই উপযোগ বলে।
অপ্রাচুর্যতা, কোনো দ্রব্য বা সেবা সেবার চাহিদার তুলনায় সরবরাহ বা যোগান কম হলে দ্রব্যটি অপ্রাচুর্য দেখা দেয়। বাহ্যিকতা, বাহ্যিকতা বলতে দ্রব্যের দৃশ্যমান দৃশ্যমানতাকে বোঝায়। আবার বলছি, বাহ্যিকতা বলতে দ্রব্যের দৃশ্যমানতাকে বোঝায়। হস্তান্তরযোগ্যতা, হস্তান্তরযোগ্যতা হস্তান্তরযোগ্যতা হচ্ছে একজনের নিকট হতে দ্রব্যটি আরেকজনের পাওয়ার সম্ভব সম্ভাব্যতা, তবে এক্ষেত্রে এই পাওয়ার জন্য মূল্য বা দাম দিতে হবে। সম্পদকে পাঁচটি ভাগে ভাগ করা হয়ে থাকে: ব্যক্তিগত সম্পদ, একান্ত সম্পদ, একান্ত ব্যক্তিগত সম্পদ, সমষ্টিগত সম্পদ, জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ। এই সম্পদকে এই পাঁচটি ভাগে ভাগ করা হয়ে থাকে। খেয়াল করো সম্পদের শ্রেণী বিভাগে। ব্যক্তিগত এবং একান্ত ব্যক্তিগত সম্পদ। ব্যক্তিগত মালিকানাধীন জায়গা, জমি, বাড়িঘর, কলকারখানা, অর্থ সম্পদ, গাড়ি, দ্রব্য সামগ্রী ইত্যাদি ব্যক্তিগত সম্পদ। নিজস্ব প্রতিভা, ব্যক্তিগত দক্ষতা ইত্যাদি যদিও হস্তান্তরযোগ্য নয়, কিন্তু ব্যক্তির এগুলো ব্যবহার করে সম্পদ সৃষ্টি করতে পারে, তাই এগুলো একান্ত ব্যক্তিগত সম্পদের অন্তর্ভুক্ত। খেয়াল করো, চিত্রগুলো খেয়াল করো। সমষ্টিগত সম্পদ, সমাজের সকলের সম্মিলিতভাবে যে সম্পদ ভোগ করে সেগুলোকে সমষ্টিগত সম্পদ বলে। এই সম্পদের উপর সকল নাগরিকের সমান অধিকার থাকে এবং এগুলো এগুলোর প্রতি তাদের সমান দায়িত্ব রয়েছে। রাস্তাঘাট, রেলপথ, পার্ক, সরকারি হাসপাতাল, স্কুল, রাষ্ট্রীয় মালিকানাধীন সকল সকল প্রাকৃতিক সম্পদ যেমন বনাঞ্চল, খনিজ দ্রব্য, নদ নদী ইত্যাদি প্রভৃতি সমষ্টিগত সম্পদ।
তোমাদের সাথে সমষ্টিগত সমষ্টিগত সম্পদ নিয়ে আরেকটু যদি আলোচনা করি, যে সমাজের সমাজের সকলের সম্মিলিতভাবে যে সকল সম্পদ ভোগ করে সেগুলোই সমষ্টিগত সম্পদ। আমি তোমাদের আবার বলছি যে সমাজে সমাজের সকলে সম্মিলিত সম্মিলিতভাবে যে সম্পদ ভোগ করে সেগুলো সমষ্টিগত সম্পদ। এই সম্পদের উপর সকল নাগরিকের সমান অধিকার থাকে, এগুলোর প্রতি তাদের সমান দায়িত্ব রয়েছে। এখানে খেয়াল করো, এই যে আমি কার্সর দিয়ে দেখাই দিচ্ছি, এখানে হবে এগুলোর প্রতি সমান দায়িত্ব রয়েছে। এই যে কার্সর দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে একটি ভুল আছে। আমি প্রথমবার যখন পড়েছি ভুলটাই পড়েছি। তো এখানে হচ্ছে যে আবার বলছি যে এগুলোর প্রতি, এখানে হবে প্রতি। আচ্ছা, আসবো আমরা জাতীয় সম্পদে। খেয়াল করো, রাষ্ট্রের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ এবং সমাজের সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে। যদি একটু উদাহরণ দেই তাহলে ভালো হয়, যেমন কর্মদক্ষতা, উদ্ভাবনী শক্তি, প্রযুক্তিগত জ্ঞান ইত্যাদি জাতীয় সম্পদের অন্তর্ভুক্ত। এবার তোমরা জানবে আন্তর্জাতিক সম্পদ। আন্তর্জাতিক সম্পদটা কি? কোনো কোনো সম্পদ আছে যা বিশেষ কোনো রাষ্ট্রের মালিকানাধীন নয়, বিশ্বের সকল জাতি এগুলো ভোগ করবে, ভোগ করতে পারে, এগুলো আন্তর্জাতিক সম্পদ। যদি উদাহরণ হিসেবে বলা যায় সাগর, মহাসাগর, প্যাটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার, প্রযুক্তি ইত্যাদি। জাতীয় সম্পদ সংরক্ষণ। জাতীয় সম্পদ সংরক্ষণ বলতে ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদ উভয়কেই সংরক্ষণ বোঝায়। এবার তোমরা জানবে আমাদের জাতীয় সম্পদ সংরক্ষণ ও অপচয় অপচয় রোধে কি কি করণীয় রয়েছে। খেয়াল করো, এই বিষয় নিয়ে একটু আরো আরো একটু আলোচনা করি। সংরক্ষণের অর্থ বিশেষভাবে রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান। আমরা জানি একটি দেশে সকল নাগরিকদের নাগরিকের ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদ একত্রে জাতীয় সম্পদ। সমষ্টিগত সম্পদের মধ্যে সকল সকল জনগণ সম্মিলিতভাবে যেসব সম্পদের মালিক সেগুলো এবং রাষ্ট্রের মালিকানাধীন সকল প্রাকৃতিক ও উৎপাদিত সম্পদ অন্তর্ভুক্ত। তাই জাতীয় সম্পদ সংরক্ষণ বলতে ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদ উভয়কেই সংরক্ষণ বোঝায়। চিত্রগুলো চিত্র এবং লেখাগুলো ভালোভাবে খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো। এতক্ষণ তোমাদের সাথে জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ নিয়ে আলোচনা হলো। আজকে তোমাদের সাথে যে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমাদের পাঠটা ভালো লেগেছে। এর পরবর্তীতে আমরা পরবর্তীতে আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।